এই লড়াইয়ে জিতবে কারা?
নারায়ণগঞ্জ মহানগর বিএনপি কমিটির বাণিজ্য বন্ধ এবং সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপুর দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা করার প্রতিবাদে নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শহরের মণ্ডলপাড়া এলাকা থেকে নারায়ণগঞ্জবাসীর ব্যানারে মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ও নাসিকের ২৩ নং ওয়ার্ড কাউন্সিলর আবুল কাউসার আশার নেতৃত্বে বিক্ষোভ মিছিল বের করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। প্রতিবাদ সভায় বক্তারা বলেন,
গত 15 বছরের শেখ হাসিনা শাসনামলে আপনারা দেখেছেন কিভাবে মানুষের ভোটাধিকার, মানুষের কথা বলার অধিকার সব লুণ্ঠিত হয়েছে। ঠিক সেভাবেই 5 তারিখে নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে কতিপয় লোকজন, পুলিশ যখন একটু ব্যাক ফুটে তখন তারা পুলিশের উপর আরো বেশিভাবে চড়াও হয়ে তাদের দুর্নীতি, তাদের লুটপাট এগুলা করা শুরু করে দিয়েছে। আমরা আপনাদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই দেশে আপনারা 2, 4, 5 জন বিএনপি ছাড়াও বিএনপির হাজার হাজার নেতাকর্মী আছে যারা এগুলো রুখে দেওয়ার জন্য যথেষ্ট। আমি পুলিশ সুপার মহোদয়ের কাছে আহ্বান জানাবো, 5 তারিখের পর থেকে আমরা কারা অক্লান্ত পরিশ্রম করে থানা সহ উপজেলা থেকে শুরু করে সরকারি স্থাপনাগুলো আমরা রক্ষা করার জন্য চেষ্টা করেছি, আর কারা এই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নগ্ন নৃত্য করেছে, লুটপাট করেছে, আমার দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছে, তাদের আইনের আওতায় আনা হোক। আপনারা দেখেছেন নারায়ণগঞ্জ মহানগরের সদস্য সচিব আবু আলী খান টিপু সাহেব, তার উপর কালকে যে বর্বরোচিত হামলা হয়েছে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সে সাথে টিপু সাহেবকেও বলবো, আপনার ভাষা সংযত করুন, যত্রতত্র আজে বাজে কথা বলবেন না। আপনারা সবাই জানেন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় এসেছে সুজন এবং রাজু সন্ত্রাসী গোষ্ঠী, তারা এর আগে গরু লুট করেছে, 3 লক্ষ টাকা চাঁদা দাবি করেছে, যেটার ভয়েস রেকর্ড সহ আছে, প্রশাসনের কাছেও আছে, সাংবাদিকদের কাছেও আছে।
রিপোর্ট করেছেন সাগর খান, NNTV, Narayanganj.